দেখতে পাচ্ছ পুরো স্পিডে guys. What's up guys, welcome to my new video. তো এই ভিডিওতে গাইস নদীর বন্যা হচ্ছে, দেখে বাবা দেখছেন কেমন জল বাড়ি গেছে, ওটি গড়ান হচ্ছে গাইস। এই প্রেম ভালোবাসা গুলি মারতে গাইস জন্য প্রেম ভালোবাসা আলাপ করে দিচ্ছে। সিনেমেটিক শটডাউন দেখতে থাকেন।
ਮੰਗਦਾ ਨੀ ਗੱਲ ਤੇਰੀ ਲੰਘਦਾ ਨੀ ਗੱਭਰੂ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਦੇਖੀ ਕਿਤੇ।
গাইস এখানে একটা দারুণ ঘটনা ঘটে গেছে। তো গাইস দেখো নৌকা নিয়ে যাচ্ছে, কিন্তু নৌকাটা আগাইতে পারতেছে না গাইস, এত ধার এখানে। দেখছো গাইস কত কষ্ট করতেছে ওরা। তো আরেকটা আছে গাইস ওইদিকে, ওইটাও দেখাচ্ছি দাঁড়াও। ওই যে গাইস দেখছো, ওই যে একজন, ওইদিকে একজন আছে, ঠিক আছে। তো গাইস পুরো বন্যা এসে গেছে, দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়তেছে।
আমরা দেখতে পেরেছি।
সো গাইস আমরা মানে ব্লগ তো বানাই না বেশি একটা, আমরা কাজ করি অন্যরকম কাজ করার পরে বুঝেছো। এখানে অন্য বন্ধু বান্ধব মিলে আসছি। তো গাইস দেখো কত লোক ঘাস কেটে আনছে, ঘাস নিয়ে আসতেছে গাইস। তো গাইস মহিষগুলো চলে যাচ্ছে, ওই চলে যাবে খেতে। তো দাঁড়াও কী করে যায় আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখো অর্ধেক নদী চলে গেছে, ওইখানে যাবে। তো গাইস ওই যে নৌকাটা আছে দেখো কি স্পিডে, দেখা যাচ্ছে কিনা জানি না। দেখছো গাইস কী করে পার হচ্ছে সবাই লাইন ধরে। এখানে কত জল, ঘাস নিয়ে আসতেছে। ওই যে মহিষগুলো উঠবে উঠবে ভাব গাইস। দেখতে পাচ্ছ মহিষগুলো পুরো ধারে পড়ে গেছে গাইস, উঠতে পারবে কিনা সন্দেহ আছে গাইস, উঠতে পারে গাইস।
ওটা সাঁতার রে, সাঁতার দেখছিস
সো গাইস এখানে দেখো কতটা জল হয়ে গেছে এখানে, দেখছো
এটা কেমন ছেড়ে দেবো কেমন।
গাইস, ভয়ানক কাণ্ড হয়ে গেছে, ভয়ানক কাণ্ড গাইস।
এই মহিষ আটকে না, সব ওদিক যাবি দেখ, ওই সরে
তো গাইস দেখতেছো
মহিষ যাতেই পাবি না,
পুরো স্পিডে যাচ্ছে গাইস, জুম কমিয়ে দেখাই। হ্যাঁ ওই যে গাইস, ওইটা মহিষ, ওগুলো মহিষ, ওই যে ওই যে ওই যে গাইস দেখতেছো, ওই যে গাইস
মহিষ এই সরে উঠবি না, মহিষ ওই সরে পাবি না, লিয়ে যেতে মহিষ পাবি না ওই সরে লিয়ে যেতে।
পুরো ম্যাক করেছে গাইস, বৃষ্টি পড়তেছে, দুই এক ফোঁটা দুই এক ফোঁটা বৃষ্টি পড়তেছে গাইস। দেখতে পাচ্ছ পুরো স্পিডে গাইস।
ভিডিও চালু করবি।
Video বন্ধ করে রাখছি। জুম তো সেই হয়ে যাচ্ছে। জুম কর রে।
নে, ওই সবুজ, ওটা ঘাড়ে নে, ঘাড়ে নে। ঘাড়ে নে ওটা। ওই যাবো নাকি কর?
কমসে কম 2000, কমসে কম 2000।
খরা আসে যদি গরম মারাই 2000 লিখে দেবো না।
ਸਾਥ ਤੇਰਾ ਮੰਗ।